নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি তো কালকে বাবার বাড়ি এসেছি, তো তোমরা তো দেখেছো ভিডিওতে। তো আজকে রাত্রি ছিলাম, এখন তো থাকা হয় না, তো একটু ছুটি আছে করে আছি। তো আজকে সারাদিনটা বাবার বাড়ি কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর চলো সবাইকে গুড মর্নিং। তো বাবার বাড়ি আছি, তো আমি এখন আছি বৌদিদের ছাদের উপরে। তো একটু ঘুরতে এসেছি, ভাবলাম এখনই ভিডিওটা তাহলে স্টার্ট করি। বাবার বাড়ি আসি তো কাজ টাজ তো বেশি করা লাগে না, মা থাকলে তো জানোই সবাই, মাই করে, একটু ঘুরে ঘুরে বেড়াই। তো বৌদিদের বাড়িতে আসলাম, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। আর ছাদের উপর থেকে ভিউটা খুবই সুন্দর। আমরা তো লিটিল আন্দামানে থাকি, আর এখানে তো সুপারি নারকেল গাছই, তো এতটা বড় হয়ে গেছে, নিচে থেকে যদি মানে ভিডিও করি তো অত ভালোভাবে দেখা যায় না, উপর থেকে করলে কি হয় গাছগুলো একদম ধারে ধারে লাগে, তো খুব সুন্দর লাগে। তো তোমাদের সাথে শেয়ার করব, সেটাও দেখাও ব্যাক করে। তো তোমরা ভিডিওটা দেখতে। আর আমি এই ছাদের উপরে অনেক ভিডিও বানাই, তোমরা দেখো তো ভিডিওর যে ভিউগুলি, তো এই ছাদের উপর থেকে বানাই, তো অনেক সুন্দর ভিউ আসে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যে যে নতুন আমার চ্যানেলটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে যে আমার কমেন্টস করো, আমি সব কটা ভিডিওতে বলি, আমার অনেক ভালো লাগে। আর আমি একটু রিপ্লাই দিতে একটু লেট হয়, জানো তো আমরা হাউস ওয়াইফ, একটু লেট হয়ে যায়, তার জন্য সরি, কিন্তু আমি রিপ্লাই বরাবর দিই সবাইকে। আর অনেক অনেক ধন্যবাদ যে যে আমার ব্লগ শর্ট দেখে কমেন্টস করো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আজকে সারাদিনটা কী করি তোমাদের সাথে শেয়ার করো। দেখো এইখানে গাছ, দেখো ভিউটা একটু দেখাই এরকমভাবে, আর ব্যাক করেও দেখাবো, সুন্দর লাগে। এই যে বললাম না উপর থেকে একদম ধারে কাছে দেখায়। এই দেখো এই গাছটায়, এইটা হচ্ছে কোকোনাট, এই দেখো এই যে নারকেল, কোকোনাট নারকেল বলা হয় এগুলি, দেখা যেন কাছে এরকম উপর থেকে। এই দেখো একটা কুয়ো, তোমার এই ঘরের পাশেই একটা কুয়ো, কুয়োটা কিন্তু অনেকটা ডিপ আছে, দেখানো যাবে না, অনেক ভয় লাগে। আর এই দেখো সুপারি নারকেল গাছ, দেখো একদম মানে ধারে কাছে দেখায় যে, তা ভিউটা খুব সুন্দর লাগে না? তোমরা কিন্তু বলবে কমেন্টসে তোমাদের কাছে কেমন লেগেছে। ছাদের থেকে না মানে সুপারি নারকেল গাছগুলো অনেক সুন্দর লাগে। এই একটা পাপিতা গাছ এইখানে, এইখানে একটা আছে দেখো, অল্প একটু হাত দিলেই পাপিতা, কিন্তু হাত দিয়ে তো পারা যায় না, লাঠি দিয়েই পারে। আর একটা আম গাছ এই যে। আর দেখো এই ডগিটা এই উপরেই থাকে, ও আগের দিন দেখিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি ঘরে যাব, মা কি রান্না করছে তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি এখন বৌদিদের বাড়ি এসেছিলাম, কি করব বাবার বাড়ি।
সবাই একটু বাবার বাড়ি আসলে একটু আলাদা রকম, শ্বশুরবাড়ি অনেক জিম্মেদারি থাকে, কিন্তু বাবার বাড়ি ওরকম হয় না। বাবার বাড়ি আসলে মা থাকলেও আস রান্না করে দেয়, তো মা থাকলে রান্না ভাত মানে খাওয়া যায়। তো শ্বশুরবাড়ি থাকলে তো আমি রান্না করি, সবাই খায়, আর বাবার বাড়ি আসলে মা রান্না করে, আমি খাই বসে, তো বেশ ভালো লাগে। তা এখন তো থাকা হয় না, বাচ্চার স্কুল থাকে। তো যাই হোক, আজকে একটু, কালকে চিলড্রেন্স ডে ছিল, তো ওই জন্য প্রিয়াংশ থাকবে বলেছিল, আর আমার বোনের ছেলেও আছে সেই জন্য। তো এখন যাচ্ছি বৌদি, আর আমার বৌদিরা খাওয়া দাওয়া করছে না। নারকেলগুড়ি পেরেছিল না, এই যে এই কয় বস্তা হয়েছিল, এই যে এক জায়গা করে এখানে রেখেছে, আর পরে এসে নিয়ে যাবে। দেখো এখানে কয় বস্তা হয়েছে। আর সকালের ভিউগুলি দেখো কত সুন্দর। আর বাবার হাঁসগুলি দেখো, এখানে ট্যাঙ্কি বানানো আছে, ওরা স্নান করছে এই যে। আর আমাদের এখানে তো পুকুর নেই, তার জন্য ট্যাঙ্কি বানিয়ে দেয় এরকমভাবে। এবারে জল কিন্তু পাল্টিয়ে দিতে হয়, নয়তো নোংরা হয়ে যায় না, সেই জন্য। চলো আমার মা কী করে। বন্ধুরা দেখো, এই যে আমার বাবা পার্শে মাছ নিয়ে এসেছে, আমরা রয়েছি তার জন্য। এই দেখো বড় আছে, এটা আমাদের নালার পার্শা, এই যে বড় পার্শা। তো এখন আমি কাটবো। আর আমি আসলে মা মাছটা কাটতে চায় না, আমার দিয়ে কাটাই, আমি ভালো কাটি সেই জন্য। আমার মা কি রান্না করছে, কি রান্না করো মা? ডাল রান্না করছে। আর ডাল পুরো পছন্দ মা, আমার পছন্দ না, সেই জন্য বাবা মাছ নিয়ে আসছে। মাছটা যত খেতে চায়, আর আমাদের নালার মাছ বেশি খায়। বন্ধুরা দেখো সকালের খাওয়া হচ্ছে। তো এখানে দেখো, এখানে চাল কুমড়ো ভাজা, এই যে ডাল রান্না করেছে। ডালটা কিন্তু মা অনেক টেস্টি রান্না করে, না দেখা দিলে অনেক।
অনেক টেস্টি।
হ্যাঁ, এই যে ডাল হয়েছে এখানে। আর এটা হচ্ছে সেই পার্শা মাছ দেখিয়েছিলাম, পার্শা মাছ দিয়ে সর্ষে বাটা করেছে। চলো এখন সবাই খাওয়া দাওয়া করবে।
এই তোর বাবার
তা বাবারে দাও ডাল দাও মা।
দাও দাও, আমার দাও, আধা দাও, আধা আধা মাছ দাও।
দেখো বাচ্চারা কি করে বাবা, ওদের জন্য কিন্তু ডাল বানিয়েছে এখন বলছে।
হ্যালো, হ্যাঁ, অতটা মাছ অতটা ডাল দাও।
এইটাই
হয়, এটা আমার দেওয়া লাগে। ঝাল দেবো না।
ঝাল দাদুরে দিয়ে দাও।
না,
আর দেবো ডাল।
বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমরা এখন খাবো, খাবার খাবো। আরও আগে কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
বড় চামচটা দেবা মাথা দেবা।
এই দেখো বাচ্চা বাটি, সবারই জন্য মাথা আছে।
আমার বড়
এই দেখো পাঁচশা মাছের মাথা, বাবার বাড়ি এসেছি, পাঁচশা মাছের মাথা দিল। আর সবাই সবার জন্য একটা একটা। আমার ছেলে তো মাথা খালি, ও খালি মাথাটাই খাবে, মাছ কিন্তু খাবে না।
জল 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 বড় মাথা কাঁকড়ে দিয়ে
বন্ধুরা দেখো এই যে মাছের খাচ্ছি বাবার বাড়ি এসে পাঁচটা মাছের।
তুমি ভাতের সাথে খাবো না? না।
তো পাঁচটা মাছের মাথাটা অনেক বেশি টেস্টি লাগে মাছের থেকে।
তোরা মাছ দেখাস নি কেন? হুম, হ্যাঁ, ওই যে ওই যে ওই
ওই যে একটা মাছ।
ওই একটা মাথা, প্রিয়াংশের মাছের মাথা, সবার মাথা আছে মাছের মাথা।
যে।
একারও মাথা মানে বিমান।
তো আমি তো বাবার বাড়ি এসেছি, তোমাদেরকে তো বলেছি। তো এখন হচ্ছে লেবু মাখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো বাচ্চারা সবাই মিলে ওরাই লেবু পেরে এনেছে, তো সবটা দেখাবো। আর এখন আমরা বৌদিদের বাড়ি আছি, আর পাশে পাশে তো বৌদিদের বাড়ি, আমাদের বাড়ি, ওই দেখো পিছে আমাদের বাড়ি, আর এই যে সামনে হচ্ছে এটা যেখানে বসে আছে এটা বৌদিদের বাড়ি।
তেঁতুল
তো আমরা সবাই এইখানে একটু ফাঁকা জায়গা, তো সুন্দর হাওয়া টাওয়া লাগে, আর আমরা এইখানে বসে এখন মাখা করব। তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর তোমরা কে কে এরকম করো এক জায়গায় সবাই মিলে, আরও আমরা বাচ্চাদের সাথে, আর এখানে কাকি আছে, মারা আছে। তো চলো দেখো। আর বৌদিরা একটু বিজি আছে, এখন সুপারি সিজন, তো এই দেখো দেখতেই পাচ্ছ এখানে সুপারি, মানে সুপারি টুকাচ্ছে জমিতে, এই জন্য নেই, তো মাখালে চলে আসবে। তো বন্ধুরা দেখো এই যে কতগুলি লেবু নিয়ে বসেছি।
নামাই দেবো।
এখন এই লেবু সবকটা কাটবো না, দুটো লেবু কাটবো। আর দেখো আমাদের রনু বাবা, দেখো এই যে রনু বাবা বটি নিয়ে এসেছে। তো আমি এখানে এখন বসবো, বসে এই লেবুগুলি সব কাটবো। আর এই যে বাচ্চারা, কাকিমারা, মারা আছে, এই যে সবাই মিলে এখন আমরা লেবু মাখাবো।
হাই,
তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সব লেবু আমরাই পেড়ে এনেছি।
হ্যাঁ, আর এই লেবুগুলি সব বাচ্চারা পেরে নিয়ে এসেছে, এরকম কাটবো এটা।
সে আয়ুষ দাদা পারিনি, আয়ুষ দাদা পারিনি।
আর কে কে এরকম সোলম লেবু আমরা এখন মাখা করব, কে কে এরকম খাও সবাই এক জায়গায় বসে অনেকটা মজা করে, একটু কমেন্টসে বলো।
কালকে গিয়ে মেডিকেলে গিয়ে সিজারিন করাই নিয়ে এসো, শরীরটা সুস্থ।
দেখো লেবু ছোলা ইজি, এই দেখো কীভাবে ফটাফট হয়ে যায় এইভাবে। কয়টা মাখাবো?
দুটো মা
দুটো হয়ে যাবে? দুটো হয়ে যাবে?
দেখ আগে ছাড়াই নিয়ে তাহলে বুঝবো।
হয়ে যাবে দুইখানে, আর দিস না।
না, আর একটা করো।
এই সবাই খাবে তো। তো দেখো আর একটা কেটে নিলাম, দুটোই হবে না, সেই জন্য আর একটা নিলাম। কেন আমাদের জনসংখ্যা অনেক।
ছাগল ওই জায়গা চলে গেছে। কিন্তু বাড়ি রয়েছে।
এই দেখো এইভাবে কাটলে কি ইজি হয়ে যায়, একটু সময়।
জমিতে তো ওষুধ।
দেখো কত সুন্দর কালার হয়ে গেল ছোলা। এখন সব খোসা ছাড়াতে হবে, এগুলো ফেলতে হবে, এটা তোমাদের কাজ না।
ছোটগুলো ছোটগুলো, হ্যাঁ তোমার ছোটগুলো একটা।
ছোটগুলো কাটা লাগবে না বাবা, কত কাটবো, এতগুলো খেয়ে পারবে না তো।
হ্যাঁ
এগুলো সাইড করে দাও, চলো সাইড করে দাও, এটা ফেলে আসো।
হ্যালো
চলো নাও বাচ্চা বেটি, জলদি জলদি করো।
হ্যালো,
দেখো আমার বাচ্চা বেটিগুলো অনেক ভালো, ওরা মাখা খাওয়ার জন্য এত এক্সাইটমেন্ট থাকে, খালি বলে মেয়েরা বউরা মাখা খায়, দেখো ছেলেরাও মাখা খেতে পছন্দ করে।
ওগুলো দে। করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ ওদিক না, কাটায়
বন্ধুরা তো আমরা দেখো এখন লেবু মাখাবো, কিন্তু বাচ্চাদের প্ল্যান অন্যরকম থাকে। ও এখন নালাই যেতে হবে, তো নালাই তো যাবো না, আমাদের little Andaman অনেক তেলের ক্রাইসিস চলছে।
যাচ্ছে না কেন?
চলো না,
আর এই দুপুর আমার বাবা এসে গেছে। আর এখন এই লেবু আমি সব ছাড়াবো একা একা, তা আমার লেট হবে না?
প্রিয়া এই জায়গায় জানো খুবই বড় একটা লাঠি ফেলাইছে তোমার পুরো।
এরা
মাখা খাবো কি এদের মানে।
প্রিয়া দাদা
দেখো এখন এই সব ঈদে ছাড়িয়ে ছাড়িয়ে
ওরকম জামা জুতো গায়ে দেবে কেন?
কিছু বলিনি দেখি।
তারপরে গিয়ে মাখাতে হবে।
তো গাছ এটা কি মশা খাচ্ছে না?
জানিস না দাদু কেরম।
বন্ধুরা দেখো আমাদের ছোলা হয়ে গেছে, দেখো সব খোসা ছুলে নিয়েছি, দেখো দেখো কত সুন্দর কালার।
কিনে আনতে হবে, আমার তো দানা নেই বলে তো, বুঝলো?
পাঁচজনই আর
এই বলে আমি ওই খাই, ভাতের সাথে দানা মিশাই দেয়
তো দেখো এখন মাখাবো। আর এই দেখো এতটা খোসা হয়েছে। তো যাও অনেক সময় ওয়েট করছে আমার কাকিমারা মারা, এখন মারা খাবো। এই যে লবণ, রনো লবণ নিয়ে আসো আরো।
খালি খালি, আর রাত্রিও দানা দিয়ে ভাত খাওয়াই। আমার হাঁস কত নেই না,
এটা হচ্ছে বিট লবণ।
পাউডার লবণ,
এ ওটা আমার নারকেল তো।
আর তেঁতুল দেবো, আরো কি কি দেবো,
বিট লবণ অনেক টেস্টি হয়। তেঁতুল একসঙ্গে
ভাই লবণ নিয়ে আয়, বড় লবণ নেবো।
ভালো লাগবে।
তেঁতুল আরো দেবো।
না না দাও দাও দাও,
দেখে জিভে জল আসে না।
সত্যি টেস্টি। বেশি নাও,
দাও তুমি সামনে দেখে আসতেছো বা
আরো দাও তেঁতুল।
না না না, বড় মাকে ডাকে নিয়ে আয়।
দেখি দেখি যাও যাও বড় মাকে ডেকে নিয়ে এসো। জল, ইয়ে ভগবান আমার জল লাগবে অঙ্কি।
তুই মুখ হয়ে যাচ্ছিস।
আর দুজন কালো দেখাচ্ছে, লেবুর কালার মানে কত সুন্দর, আর কি তেঁতুল দিয়ে কালার একটু কেমন হয়ে যায় না। টেস্টের জন্য কুচবি
সেই বলা
নেই কুছ
না,
ফ্যাশন কে লিয়ে কুছ ভি।
জিভে জল এসে যাচ্ছে। কার কার আসতেছে সত্যি কথা একদম।
আমার আমার
চলো এরকম দিয়ে দেবো। আসছি।
বেশি আনতো দাও। সে রনু বলতিস না আনতো দিতি, রনুর হাতে
দেখো এই যে একজন করছে ঝাল কম বেশি, কি যে বলতেছে আমার মাথা খারাপ করে দিচ্ছে। দেখো লেবুর কালার দেখো কেমন, একটু কেমন কালার হয়েছে, হলে কি টেস্ট নিয়ে কথা।
তুমি একটু খায় না তারপরে বলবা।
চলো সবাই দিয়ে দিয়ে একটু দেখ
এই পাতাতেই দাও,
লেবু পাতা
লেবুর দাও, দাও হাতে দাও, দাও দিচ্ছি।
তুমি পাতায় খাবা। আমারটা পাতা দাও। নাও মাম্মি, একটু ঢালে দাও না। আমার দাও। আর কাল লাগবে দাও।
আর একটু নাও সবাই, আর একটু নাও।
এই আমার দাও ঢালে,
এ উড়া খালি তো
আমার তো হ্যাঁ দেবো তো,
সেতে ঢালে দাও।
ওকে যেটা হয় আমাদের বেশি করে হো।
দে দে এম প্লেট ধর।
আর একটু নেবা? ওই বা উল্টো বাজাচ্ছ কেন? এই নাও।
ওই যে না একদম সার্কেল
চলো এবার একটু খেয়ে বলো কেমন হয়েছে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
চিংড়ি মাছ তাই না?
আমি একটু খেয়ে দেখবো।
সে ঘুষো চিংড়ি।
ঘুষে চিংড়ি, ঘুষে চিংড়ি মাছ ঝাল এত টেস্টি।
একটু তেঁতুল দে না ভাই।
টয়লেটে যাওয়ার সময় কি হবে ওই ভাবো।
তো বন্ধুরা এই যে মাখানো কমপ্লিট, এই দিক দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে, আর সবাইকে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে একটু বলো।
অনেক টেস্টি,
অনেক টেস্টি। আর আমি একটু খেয়ে দেখি কেমন।
ঝালের কমি।
বাবা দেখো
তরকারিতে ঝাল করতে পারে না।
এত ঝাল দিয়েছি, তরকারির ঝাল খেতে পারে না, কিন্তু এসব মাখার ঝাল খাবে। দেখো আরো ঝাল নিয়েছে, কম হয়ে গেছে। বাবা কত ঝাল দিয়েছে, ঝাল অনেক দিয়েছে না।
তরকারি সকালবেলা,
তখন ঝাল হয়নি।
ঠিক আছে বন্ধুরা, আমরা এখন একটু খেয়ে নিই।
সকালবেলা সকালবেলা না।
ঠিক আছে তো বন্ধুরা, এখন হয়ে যাচ্ছে সন্ধ্যা, এখনো সন্ধ্যা হয়নি। আর আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছে। আর মানে আমাদের এখানে তো অত ঠান্ডা পড়ে না, তো আজকে একটু দেখছি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো যাই হোক, আজকে সারাদিনটা কী করলাম তো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি বাবার বাড়ি আসলে অনেকটাই ভালো লাগে। এক তো আমার শরীর ভালো না, তাও বাবার বাড়ি এসে মানে কি ভালো না থাকলে যাই না কেন এনার্জি এসে যায় কোথা থেকে জানি না। মানে সবাই এক জায়গায় থাকে তো গল্প টল্প করি, বেশ ভালো লাগে। যাই হোক, ভিডিওটা তাহলে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টসে বলো, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। এখন আমি ঘরের দিকে যাচ্ছি। তো এই দেখো বাচ্চারা এখানে পিছে, ওই যে বাচ্চারা, টাটা করে দাও সবাই।
টাটা।
আর অন্ধকার অন্ধকার তো কেমন ঘোলা ঘোলা দেখাচ্ছে। ঠিক আছে, বাই সবাইকে, সবাই ভালো থেকো।